এটা হচ্ছে সম্পূর্ণ মেকানিক্যাল ঘড়ি, আপনি বাসায় লাগায় রাখছেন, এইভাবে লাগায় রাখছেন, অনেকে এসে আশ্চর্য হয়ে যাবে যে দেয়ালের মধ্যে ঘড়ি কি মেশিন চলতেছে।
মেশিন চলতেছে, খুবই এক্সক্লুসিভ লাগে আর মনে হচ্ছে যে টাইম ট্রাভেল করা হচ্ছে। দেখেন চমৎকার, ওয়াও।
প্রত্যেকটা প্রোডাক্টের 10 বছরের মেশিনের ওয়ারেন্টি আছে ইনশাআল্লাহ।
ওরে ভাই, এটার দাম কত ভাই? এটা অনেক তো বিশাল, 2800 টাকা এত বড় ঘড়ি।
2800 টাকা, 2800 টাকা। জি
ভিউয়ার্স, অ্যান্টিক মেকানিজমের যদি কোনো একটা ঘড়ি আপনি কিনতে চান, এই যে দেখেন টুকটুক করে ঘুরতেছে, এই সম্পূর্ণটা হচ্ছে একটা সেকেন্ডের কাটা। এরকম আজকে স্পেশাল কিছু ঘড়ি দেখাবো। একটু সামনেই যদি আমরা এগিয়ে যাই, এই ঘড়িটা তো আপনারা দেখতে পারবেন, এই যে ইঞ্জিন টাইপের যেটা ঘুরতেছে, এগুলা কিন্তু আসলে সেকেন্ডের কাটা, যেটা দেখতে খুবই এক্সক্লুসিভ লাগে আর মনে হচ্ছে যে টাইম ট্রাভেল করা হচ্ছে। চমৎকার এই ঘড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আফরা কালেকশনে। আর আজকে যে শোরুমটাতে আসছি, এই শোরুমে একই সাথে হাজার খানেক ঘড়ির বসবাস, বাট স্পেশাল কালেকশন থাকবে আফরা কালেকশনে আজকের এই ভিডিওটাতে। সরাসরি যদি চলে আসতে চান, চন্দ্রিমা সুপার মার্কেট 1 নম্বর গলি, দোকান নম্বর 83 65 86। শরীফ ভাই সাথে আছেন। শরীফ ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
এই তো ভাই, আজকে আমাদের টাইম ট্রাভেল করাতে হবে। সর্বপ্রথম এই টাইম মেকানিজমের ঘড়িগুলো আমরা দেখতে চাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই জায়গার মধ্যে আমাদের দুইটা সাইজ আছে। এগুলো হচ্ছে যেটা ঘুরতেছে ভাই, এই যে জিনিসটা ঘুরতেছে এটা হচ্ছে সম্পূর্ণ সেকেন্ডের কাটা।
আচ্ছা, এটা মনে হইতেছে ইঞ্জিন চলতেছে না?
এটাতে দেখেন আপনার সেকেন্ড নাই, দেখেন আপনার সেকেন্ডের কোনো কাটা নাই।
না।
এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে মিনিট, এটা হচ্ছে ঘন্টা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ মেকানিক্যাল ঘড়ি, আপনি বাসায় লাগায় রাখছেন, এইভাবে লাগায় রাখছেন, অনেকে এসে আশ্চর্য হয়ে যাবে যে দেয়ালের মধ্যে ঘড়ি কি মেশিন চলতেছে।
মেশিন চলতেছে। আচ্ছা আচ্ছা,
এই জিনিসগুলো আসলে আমরা আশ্চর্যজনক জিনিসটাই আমরা আজকে নিয়ে আসছি।
ওকে।
জিনিসটা খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট,
বিশেষ করে যারা ইঞ্জিনিয়ার তাদের ঘরে এরকম একটা ঘড়ি থাকাটা আসলে দরকার, ঠিক আছে?
থাকাটা স্বাভাবিক ইনশাল্লাহ। হ্যাঁ, এটা দুইটা সাইজ ভাইয়া, এটা একটা বড় সাইজ আর এটা হচ্ছে ছোট সাইজ।
ইঞ্জিনিয়ার ভাইদের জন্য ইঞ্জিন টাইপের জিনিস থাকতে হবে।
আমরা ছোটটার থেকে শুরু করতেছি।
ওকে, ওয়াও, ছোট সাইজের ভিতরে আছে।
এই যে দেখেন, হ্যাঁ ছোট সাইজ, এটা হচ্ছে ছোট সাইজগুলা।
ওকে,
এই যে দেখেন আপনি, খুবই সুন্দর ঘুরতেছে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা সম্পূর্ণ ফাইবারের।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আমাদের প্রথমত যে ভিডিও আপনাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, 3800 টাকা দিয়েছিলাম। আজকে দাম থাকবে ধামাকা অফার 3200 টাকা, অনলি 3200 টাকা।
ডেলিভারি চার্জ কি ফ্রি পাবো?
ডেলিভারি চার্জ ফ্রি এবং তিনটা ব্যাটারি ফ্রি। এটার জন্য তিনটা ব্যাটারি লাগে।
এই একটা ঘড়িতে তিনটে ব্যাটারি লাগে।
আপনি শুধু ঘড়ির জন্য একটা, আর দুটা যে মেশিনগুলো ঘুরতেছে ওটার জন্য দুইটা, টোটাল তিনটা
ওকে, তিনটা ব্যাটারি থাকবে একদম free, delivery charge free, দাম মাত্র 3200 টাকা।
free,
আমরা হোয়াইট কালারটা দেখলাম, এর পরের কালারটা দেখে নিই।
3200 টাকা। জি।
ওকে,
দেন হচ্ছে এই আরেকটা কালার, এই আরেকটা কালার, উডেন ফ্রেম করা, রোমানিয়া ভাষা।
এই কালারটা অ্যান্টিকের ভেতরে দেখেন, একটু উডেন ফ্রেম করা, রোমানিয়া ভাষা, চমৎকার।
জি, 3200 টাকা।
এটা ইংরেজদের ঘড়ি মনে হইতেছে। কত ভাই এটা?
প্রোডাক্টগুলো স্টক খুবই সীমিত, খুবই সীমিত। যারা আমি মনে করবো যে নিতে চাচ্ছেন, ভিডিও দেখার সাথে সাথে নিয়ে নিতে হবে।
এই ঘড়িগুলোর চাহিদা মনে হয় বেশি না, মানে আসলে আর থাকে না এরকম একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক চাহিদা থাকে না। জি জি,
দেখেন চমৎকার, ওয়াও। ওকে, এরপরে কালারটা দেখেন, রোজ গোল্ডের ভেতরে কালারটা নাকি,
3200 টাকা। এই যে একটা কালার, খুবই সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর প্রোডাক্ট।
দেখেন চমৎকার। এটা কত ভাই?
একই দাম থাকতেছে 3200 টাকা, 3200।
3200। এটা ব্ল্যাক মেকানিজম দেখেন, এটাও কিন্তু চমৎকার।
জি, ব্ল্যাক মেকানিজম। কোনোটার ব্যাটারি দিয়ে রাখছি, কোনোটার ব্যাটারি দিই নাই, এরকম আর কি, এই জন্য ঘুরে না সবগুলো।
আচ্ছা, সবগুলোই ঘুরবে, গ্যারান্টি আছে তো নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের 10 বছরের মেশিনের ওয়ারেন্টি আছে ইনশাআল্লাহ।
ওকে, 3200।
আর একটা কথা হচ্ছে যে শরীফ ভাই যাহা বলবে কথায় কাজে প্রোডাক্টের সাথে 100% মিল পাবেন। মিল পাবেন না, আইসা শরীফ ভাই তিনটা শোরুম আছে, একদম প্রোডাক্ট ফালাই দিয়ে টাকা নিয়ে যাবেন।
আচ্ছা, এইখানে দেখেন একটু আকাশি কালারের ভিতরে চমৎকার,
দাম একই থাকবে আপনার 3200 টাকা।
3200।
3200, ডেলিভারি চার্জটা ফ্রি, তিনটা ব্যাটারির সাথে ফ্রি।
আচ্ছা,
দেন এ আর একটা কালার,
এইটা দেখেন, এইটার কাজও কিন্তু সেই রকম সুন্দর, সেকেন্ডের কাঁটাগুলো ঘুরতেছে।
খুবই সুন্দর, সেকেন্ডের কাটাগুলো ঘুরতেছে, এটাতে ব্যাটারি দেওয়া আছে এই কারণে ঘুরতেছে।
আচ্ছা আচ্ছা, এটাও 3200।
3200 টাকা, 3200 টাকা।
সুন্দর প্রাইজিং, সুন্দর প্রাইজিং।
দেন হচ্ছে এ আর একটা কালার আছে কালোটা,
The black এর ভিতরে দেখেন একটু,
দেন একই দাম থাকতেছে 3200 টাকা।
আচ্ছা ওকে,
হ্যাঁ, খুবই সুন্দর। আর একটা দেখেন আপনার অ্যাশ কালারের মধ্যে,
এটা দেখেন একটু ছাই কালার কিংবা অ্যাশ কালার যদি বলেন, অ্যাশ সিলভার টাইপ মিক্স, এটা কত?
ঠিক একই দাম থাকতেছে 3200 টাকা।
3200। ভাই এটা শুরু থেকে আমার চোখে লাগতেছে, এই ঘড়িটা আবার একটু ভেতরের দিকে মেকানিজম করা, ওভাল শেপের।
এই যে আরেকটা আছে, এটা একই দাম থাকতেছে। এটা হচ্ছে ইন্ডিয়ান আর ওগুলো ছিল চাইনিজ।
এটার দাম কত দিছে?
একই দাম থাকতেছে 3200 টাকা, 3200 টাকা।
বাহ, ঠিক আছে, একটু বড় সাইজে যায় নাকি?
আচ্ছা, আমরা একটু বড় সাইজগুলোতে দেখাচ্ছি। বড় সাইজের যেটা ঘুরতেছে ব্যাটারি দেওয়া আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজটা। এটা আমাদের 5800 টাকা রেগুলার প্রাইস ছিল সবসময়, শোরুমের প্রাইস। দেন হচ্ছে ভিডিওতে 5800 টাকা। যেহেতু আজকে ধামাকা অফার থাকছে সেটা হচ্ছে 5200, অনলি 5200, 5200।
ওকে ওকে ওকে, ঠিক আছে ভাই, ডেলিভারি চার্জ ফ্রি তো নাকি?
এই একটা কালার, ডেলিভারি চার্জ ফ্রি. দেন এই আর একটা কালার 5200, 5200।
ব্ল্যাকের ভেতরে দেখেন হোয়াইট করা, খুবই সুন্দর, 5200 টাকা। ওয়াও,
দেন এই আর একটা কালার, একই দাম থাকতেছে 5200, 5200।
এটাও 5200, ঠিক আছে,
দেন হচ্ছে এই আর একটা কালার থাকতেছে, একই দাম থাকতেছে 5200, 5200।
5200 টাকা।
দেন এই আর একটা কালার থাকতেছে। প্রত্যেকটা প্রোডাক্টের 5টা 7টা করে কালার আছে,
তবে স্টক কিন্তু লিমিটেড, আপনারা দেরি করলে হয়তো বা নাও পেতে পারেন, খুব দ্রুত আপনারা অর্ডারটা করে যাবেন।
লিমিটেড। জি, একই দাম থাকতেছে আপনার 5200।
ওকে, ঠিক আছে।
দেন আমরা মেকানিজম ছাড়া অনেকেই আসলে জিনিসটা নষ্ট করে ফেলে যে ভাই এটার এত দাম কেন, আবার অন্যগুলোর দাম এত কম কেন।
হ্যাঁ,
আপনি দেখেন এই যে এই প্রোডাক্টটা আমি দেখাইছি, এই যে এটা আর এটা, এই প্রোডাক্টটা, এটার দাম হচ্ছে 2500 টাকা, এটা হচ্ছে 3200 টাকা, 700 টাকা এই জায়গায় ডিফারেন্স।
এটা রোমানিয়ার ভেতরে নাকি?
আর এটাতে
ভেতরে ভাই এখানে একটা মেকানিজম কাজ করতেছে, আর এখানে তো ফ্ল্যাট।
মেকানিজমের কাজ করছে ফ্ল্যাট। হ্যাঁ হ্যাঁ, অনেকে জিনিসটা নষ্ট করে ফেলে, যার কারণে দেখানোর উদ্দেশ্য।
ওকে, এখানে প্রাইস ডিফারেন্স বোঝাই যাচ্ছে।
এটার দাম হচ্ছে 2500 টাকা।
ওকে, এটার ক্ষেত্রেও কি ডেলিভারিটা ফ্রি থাকবে?
দেন সব ফ্রি থাকবে আজকে, ডেলিভারি চার্জ সবগুলোতে ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ওকে, এই শেপের ভিতরে আমরা আয়না দেখছিলাম একটা ভিডিওতে, আজকে ঘড়ি দেখতেছি।
দেন ঘড়ি দেখতেছি, এই যে একই দাম থাকতেছে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
দেন এই যে বড় যে প্রোডাক্টটা আছে আমাদের, বড় যে প্রোডাক্টটা আমরা 5200 টাকা দেখাইলাম, এই যে এটা স্টিল, এটা দেখেন, এটার দাম হচ্ছে 3500 টাকা, এটার দাম হচ্ছে 5200 টাকা।
এটা কিন্তু স্টিল ভাই, এখানে তো ডিফারেন্স হওয়ার কথাই, কারণ এটার ভিতরে সেকেন্ডের কাঁটাগুলো ঘুরে, আর এটা হচ্ছে শুধুমাত্র একটা ডিজাইন, এটা ঘোরাঘুরি কিছুতেই নাই।
হ্যাঁ, ঘুরে এইটাই, এটা হলো 3500, 5200।
কোনটা, এটার দাম কত আসবে সেটা বলেন। আর এটা হচ্ছে 5200, 1700 টাকা এদিক সেদিক।
কারণ অনেকেই যায় মনে করেন এটা কিনবে যে শরীফ ভাই আমি তো 3500 টাকা দিয়ে কিনে নিয়ে গেছি, আপনার দাম 5200 কেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শরীফ ভাইটা ঘোরে অন্য গুলা খাড়ায় থাকে, তো এটাই হলো মূল তফাৎ।
আসলে ডিফারেন্সটাই জায়গায় খাড়ায় থাকে, হিসাবটাই জায়গায়, দুইটা মেশিনে দুইটা কোয়ালিটি।
ওকে, চমৎকার।
দেন ছোটোর থেকে আমরা আবার শুরু করতেছি। ছোট একটা প্রোডাক্ট আছে আমাদের 1500 টাকা, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, 1500 টাকা।
এটা 1500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, আমরা এই যে ছোটোর মধ্যে এই যে প্রোডাক্ট ফাইবার ছোট, এগুলো 1050।
এই যে ফাইবার ছোট, এটা কত? 1050,
দেন এই আর একটা কালার আছে 1050, 1050।
রোমানিয়া ভাষা 1050।
সারা বছর লুডো খেলছেন ভাবির সাথে, কিন্তু লুডো বিশ্রে পান না।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এই যে ছক্কা ঘড়ি, ছক্কা ঘড়ি,
দেখেন এটা 1 থেকে 12 পর্যন্ত এই লেখাগুলো ছক্কার মতো। দেখেন কত এটা?
ছক্কার মতো। এটার দাম হচ্ছে 1500 টাকা। ছক্কা দেখি 1500 টাকা।
1500 টাকা।
এটা 1050 টাকা,
দেখেন এই যে স্কাউট ডিজাইন, এটা কত?
1050, 1050 টাকা।
1050 টাকা।
এগুলো আছে 1250 টাকা, দুইটা কালার।
এটা 1250 টাকা। হোয়াইট কালার দেখতে পাচ্ছি, আর এই একটা অ্যান্টিক ব্ল্যাক।
এই একটা কালার, এই একটা কালার, একই দাম থাকতেছে 1250।
ওকে,
দেন এই যে একই দাম থাকতেছে 1250। এগুলো কিন্তু ফাইবারের, অনেকে আবার কাঠ ভাইবেন না।
ও এটা দেখতে কাঠের মতোই লাগতেছে ভাই, কিন্তু এটা হচ্ছে
1250 ফাইবার, ফাইবার, ফাইবার 1250।
ফাইবার। ওকে,
দেন একই দাম থাকতেছে 1250।
এটা 1250,
হ্যাঁ, এক সাইজ বড় আছে আপনার, এই যে বড়টা হচ্ছে 1550, 1550।
1550। ওকে,
দেন এ আর একটা আছে, একই দাম থাকতেছে 1550।
ওয়াও, এগুলো সুন্দর কিন্তু ভাই। হ্যাঁ, একদম ড্রয়িং রুমের ছোট্ট ছোট্ট সাইডে এইগুলো রাখলে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, খুবই সুন্দর, 1550। দেন আরেকটু বড় আছে এই যে আপনার এটা 1850।
1850।
দেন এ আর একটা কালার আছে, একই দাম থাকতেছে 1850।
ওকে,
দেন হচ্ছে এ আর একটা কালার থাকতেছে 1850, 1850 টাকা,
এটা 1850 টাকা। সবগুলোর সাথে delivery charge free.
charge Free. দেন এই যে এই আর একটা প্রোডাক্ট আছে আমাদের, এই যে এগুলা রোমানিয়ার বিষয় 2800 টাকা,
রোমানিয়ার ভেতরে ওল্ড টাউন। ওকে, টার্মিনাল।
2800 টাকা। দেন এই আর একটা প্রোডাক্ট আছে, একই দাম থাকতেছে 2800 টাকা,
ওকে, 2800 টাকা,
2800 টাকা। দেন এই আর একটা প্রোডাক্ট একই দাম থাকতেছে 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা। দেখেন
দেন এই যে এটা আছে বড়ের মধ্যে 3500 টাকা, পুরা উডেন 3500 টাকা।
এটা পুরো উডেন। ওকে,
দেন হচ্ছে
এই যে গ্লাসি ডিজাইন সহকারে দেখেন এখানে একটা ঘড়ি রয়েছে।
এই যে দেখেন খুবই সুন্দর, এই আর একটা আছে
ওরে ভাই, এটার দাম কত ভাই? এটা অনেক তো, বিশাল।
2800 টাকা, 2800, 2800 টাকা।
2800 টাকা এত বড় ঘড়ি।
জি,
বাহ বাহ,
খুবই সুন্দর। এই ঘড়িটা চাইলে আপনি প্রত্যেকটা ঘড়ি চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, ফ্রেম লাগাই যে যেটা নিতে।
ফ্রেম লাগিয়ে নিতে পারবেন, আয়না লাগিয়ে নিতে পারবেন। এখন ঘড়ি আছে,
আচ্ছা, আমাদের বড়োর মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট আলহামদুলিল্লাহ।
এই যে আয়নাওয়ালা ঘড়ি 3500 টাকা।
আয়নাওয়ালা ঘড়ি 3500 টাকা, দুইটা কালার, এই একটা কালার,
আর এই একটা দেখেন অ্যান্টিক গোল্ডেন কালারের ভেতরে।
অ্যান্টিক গোল্ডেন কালার, এই আর একটা কালার।
অর্ডার প্রসেসটা একটু বলে দিবেন শরীফ ভাই।
আচ্ছা, অর্ডার প্রসেসটা হচ্ছে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে বিকাশ পার্সোনাল।
ওকে,
দেন হচ্ছে 1000 টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে সবচেয়ে সুন্দর location, Dhaka New Market area, Chandrima super মার্কেটের নিচতলায় আফরা কালেকশন, 83, 65, 86 তিনটা শোরুমে আলহামদুলিল্লাহ আমাদের সকাল 11টাতে রাত 8টা পর্যন্ত দোকানটা অ্যাভেলেবেল খোলা, সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। আর আমরা কিন্তু মূলত পাইকারি দোকানদার, আমাদের থেকে নিয়ে যারা ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করতে হবে। দুটোটা নাম্বারে আমার কাছে থাকে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। পাইকারি নিতে গেলে আপনি কোয়ান্টিটি 6 পিস করে নিতে হবে, রেটটা অনেকটা কমে আসবে।
আমার ভিডিও দেখাই আপনি কাস্টমার কাছে সেল করতে পারেন, এদিকে একটা ভালো প্রফিট থাকবে আলহামদুলিল্লাহ।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিব। চমৎকার এই ঘড়িগুলোর কথা কিন্তু মনে রাখবেন। আর এই যে ঘড়িটা দেখতেছিলাম আমরা, যেটা আমরা বলতেছিলাম যে ইঞ্জিনিয়ারের ঘড়ি কিংবা ইঞ্জিনওয়ালা ঘড়ি কিংবা মেকানিজম সহকারে টাইম মেশিন, এই টাইম মেশিনগুলো নিতে চললে একবারই চলে আসতে হবে আফরা কালেকশনে।
আফরা কালেকশন, জি।
আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
এই ঘড়িটা আমাদের খুবই চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। আমি বলবো যে যারা নিতে চাচ্ছেন একদম খুব দ্রুত নিয়ে নিতে হবে, ভিডিও দেখার সাথে সাথে নিয়ে নিতে হবে, নাহলে স্টক আউট হয়ে যাবে।
ওকে।